হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি আরেকটি অন্য ধরনের রান্না নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক আজকের রান্নাটা। আজকে আমি আমাদি মাছের ঝোল রান্না করবো, এই জন্য নিয়ে নিলাম আমাদি মাছ। ওটাকে অল্প করে হালকা করে আমি ভেজে নিয়েছিলাম, ভেজে রেখেছি আগেই। এবার আমি ওটাকে রান্না করার জন্য তৈরি করে নিচ্ছি। এই একটা কড়াইতে সরিষার তেল দিয়ে ফোড়ন পুড়ে নিলাম, জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ এবং রসুন কুচি। আমি এটাকে বাদামি কালার করে ভেজে নেব। বন্ধুরা দেখো, আমি কত সহজে শর্টকাট অন্যভাবে রান্না করছি। আমাদি মাছ অনেকেই রান্না করে খেয়ে থাকো, দেখো কিন্তু এটা একটু আলাদা ধরনের রান্না, অল্প সময় অল্প রেসিপি, অল্প কিছু ইয়ার মশলা ব্যবহার করে আমি রান্না করে নিচ্ছি। কিভাবে আমি সবগুলো মশলা আস্তে আস্তে অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা। আমি শুকনো মরিচও ব্যবহার করেছি। এটাকে হালকা করে ভেজে নিয়ে আমি এটাকে একটু ঢেকে দিলাম যাতে এটা সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। এভাবেই আমি ভেজে নিচ্ছি, এটা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, শর্টকাট ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপরে দেবে। আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে একই সাথে এর ভিতরে একটু কষিয়ে হালকা জল দিয়ে দেবো রান্নার জন্য। মিশিয়ে নিচ্ছি মশলাটা ভালোভাবে মাছের একবারে মিশিয়ে দিলাম। যারা একদমই নতুন আমার ভিডিওটি দেখছো, অবশ্যই অবশ্যই ভিডিও দেখে তারপরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে সব সবার প্রথমে তোমার কাছে আমার এই শর্টকাট ভিডিওগুলো পৌঁছে যায়। এবার আমি দিয়ে দিলাম গরম করে রাখা জলটা এটা রান্না করার জন্য। আর ভিডিও দেখে তারপরে বলবে কমেন্টে কিরকম হয়েছে, কেমন হয়েছে, এবং তোমরাও বাসায় রান্না করে দেখবে এর স্বাদটা কেমন। অনেকেই অনেকভাবে রান্না করো, বেশি বেশি মশলা তেল ব্যবহার করে অনেক কায়দা করে, কিন্তু আমি একদমই শর্টকাট রান্না করি, হেলদি খাবার যা স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী এবং রান্নার জন্য সহজ। বন্ধুরা, আমার রান্না প্রায় শেষ হয়ে এলো। আজকের মতো এখানে আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই সাপোর্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।